সর্বোচ্চ এবং যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করেন এরপরও পিজি এন্ট্রান্স এন্ট্রান্সও স্থগিতা দেশ পিজি এন্ট্রান্সে এটা তো অ্যাকশানের একটা পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশানগুলো নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না এইখানেই কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে কৃষি সরকারের তখন আজকে মনীষীত মাল্যদান করলেন আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদানিবিআই করেছে সিবিআই টেকআপ করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না মুর্শিদাবাদে রোজ পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে মুর্শিদাবাদের রোজ বোমা গুলি আজও সে যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে ওনার স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে নন্দীগ্রামেও কালকে ইটভাটা থেকে একাধিক বোমা উদ্ধার নন্দীগ্রাম শিল্পে পরিণত হয়েছে আমি অনেকবারই বলেছি বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না পিসির চকলেট বোম যেখানে পড়বে সেখানে শতপ্রণোদিত মামলা নিয়ে নন্দীগ্রামে যে মহামান্না বিচারপতির যে নির্দেশ পুলিশের যে শতপ্রণোদিত মামলা একের পর এক মিথ্যে মামলার অভিযোগ এটা বিজেপি নন্দীগ্রামে আমি মামলা তো সাতচল্লিশটা মামলা করেছে এখনো পর্যন্ত কিছু করা হচ্ছে মামলা হয়েছে এখনো পর্যন্ত কিছু আমি মামলা কেন করবো সাতচল্লিশটা মামলা পুলিশ করেছে আমি ভোটের হস্তক্ষেপ চেয়েছি না যাদের বিরুদ্ধে করেছে তারা কি করছেন তারা কি না অনেকে জেল খেটেছেন অনেকে জামিন পেয়েছেন এখনো দুজন জেলে আছে তাতে তো দমানতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই মুসলমান ভোট দিয়েছে তৃণমূল তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছি আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবুও এত জল্পনা ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল পিসি মুক্ত পূর্ব হয়ে গেছে ষোলোটার মধ্যে পনেরোটা